একসঙ্গে তিনটা নিঃশ্বাস আজ থেমে গেছে। একটা লাশ স্ত্রীর, একটা স্বামীর আর একটা বিবেকের, যেটা মরে গেছে প্রতারণা, পরকীয়া আর অন্ধ আবেগের ছুরিকাঘাতে। নিহত দুজন ২৯ বছর বয়সী দোলনা আক্তার উত্তরা ইউনিভার্সিটির LLM শিক্ষার্থী, ৩৬ বছর বয়সী তার স্বামী নাজমুল হাসান পাপ্পু বরগুনার একটি ঔষধ কোম্পানির কর্মচারী। ঘটনার সময় পাপ্পু বরগুনা থেকে স্ত্রীকে দেখতে এসেছিলেন, আর ঠিক তখনই মৃত্যু এসে দাঁড়ালো দরজায়। ৩২ বছর বয়সী সৌদি প্রবাসী প্রেমিক গাউস মিয়ার রক্তাক্ত হাতে। দোলনার সঙ্গে ফেসবুকে পরিচয় হয় গোপালগঞ্জের ছেলে গাউস মিয়ার। প্রেমে জড়ান দুজন। দোলনা নিজের বিয়ের কথা গোপন রেখে চালিয়ে যান সম্পর্ক। গাউস মিয়া জানুয়ারিতে সৌদি আরব থেকে ফিরে আসেন দেশে। দোলনার সঙ্গে বেশ কয়েকবার দেখা হয় তার। কিন্তু ২৮ মে সকালে একটি খাবার হোটেলে হঠাৎ তিনি দেখে ফেলেন দোলনা ও তার স্বামী পাপ্পু একসঙ্গে। এই দৃশ্য দেখে তিনি অনুসরণ শুরু করেন। বাসায় ফিরেও খোঁজ নিয়ে জানতে পারেন দোলনা আসলে অনেক আগেই বিয়ে করেছিলেন। এই সত্য গাউস মিয়ার হৃদয়ে আগুন ধরিয়ে দেয়। তিনি ফিরে যান নিজের ভাড়া বাসায়। সেখানেই করেন খুনের পরিকল্পনা, সাথে আনেন ছুরি। এরপর পল্লবীর বাসায় ঢুকে দোলনা ও তার স্বামী পাপ্পুকে কুপিয়ে হত্যা করেন। পল্লবী জোনের অতিরিক্ত উপকমিশনার সালেহ মোহাম্মদ জাকারিয়া বলেন, গ্রেফতারকৃত গাউস মিয়া পুরো ঘটনা অকপটে স্বীকার করেছেন। তিনি বলেছেন, দোলনার বিয়ের খবর পেয়ে তিনি সহ্য করতে পারেননি। তখনই মাথা গরম হয়ে যায় এবং তিনি খুনের সিদ্ধান্ত নেন। গাউসকে তাৎক্ষণিক ঘটনাস্থল থেকেই গ্রেফতার করা হয়। এই ঘটনা নিছক প্রেম ঘটিত নয়, এটা বর্তমান সমাজের নৈতিক অবক্ষয় তথা ক্রমবর্ধমান পরকীয়া ঘটিত অপরাধের আরও এক জ্বলন্ত উদাহরণ। কিন্তু প্রশ্ন হল, এই পরকীয়া এত বাড়ছে কেন? সম্ভাব্য কিছু সামাজিক কারণ। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অজানা অচেনা মানুষের মধ্যে খোঁজ খবর ছাড়াই পরিচয় ও সত্য গোপন করে সাময়িক আবেগের বশে গড়ে উঠছে নিষিদ্ধ সম্পর্ক। মেসেজ ইনবক্সে হাই হ্যালো, তারপর অডিও ভিডিও কলে বাড়ে প্রণয়, আর এভাবেই গড়ে ওঠে একের পর এক নিষিদ্ধ সম্পর্ক, আর ভেঙেও যায় খুব সহজে। কাজের চাপে কিংবা অবহেলায় অনেক দম্পতি একে অপরকে শারীরিক ও মানসিকভাবে পর্যাপ্ত সময় দেন না, ফলে একাকিত্ব ও হতাশা থেকে গোপন সম্পর্কে জড়িয়ে পড়ছেন অনেকেই। সম্পর্ক মানে আত্মত্যাগের আত্মতৃপ্তি, সম্পর্ক মানে নিষ্ঠা ও দায়বদ্ধতা। এই শিক্ষাটা বর্তমানে পরিবার ও সমাজে অনেক সময় অনুপস্থিত। বিবাহিত পরিচয় গোপন রেখে আর্থিক কিংবা ব্যক্তিক স্বার্থ হাসিলের হাতিয়ার হিসাবে সম্পর্ক গড়া, যেটা এই ঘটনার মূল কারণ, যা প্রকৃতপক্ষে প্রতারণার শামিল। কিভাবে রোধ করা যায় এই সামাজিক বিপর্যয়? শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধাপে স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি পর্যায়ে নৈতিক শিক্ষার পাঠদান বাধ্যতামূলক করা, ডিজিটাল প্ল্যাটফর্মে সম্পর্ক গঠনের আগে পরিচয় যাচাই, দাম্পত্য সম্পর্কের মধ্যে খোলামেলা যোগাযোগ, আইনগতভাবে প্রতারণা ও বিয়ের তথ্য গোপনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
পরিবার থেকে শুরু করে সমাজের সর্বস্তরে নৈতিকতা চর্চার সুষ্ঠু পরিবেশ গড়ে তোলা। মানসিক স্বাস্থ্যসেবাকে সহজলভ্য ও সামাজিকভাবে গ্রহণযোগ্য করে তোলা। একটি মেয়ের ছলনা, একটি ছেলের অন্ধ ভালোবাসা আর একটা স্বামীর নিরীহ উপস্থিতি, সব মিলিয়ে রক্তাক্ত হলো তিনটি পরিবার, তিনটি জীবন ও সমাজের বিবেক। দর্শক, ভালোবাসা কখনো খুন শেখায় না। ভালোবাসা শেখায় স্নেহ, ক্ষমা, দায়িত্ব আর আস্থা। তবে দোলনা আক্তারের মতো দোদুল্যমান আবেগের অন্ধত্বে চললে হয়তো এভাবেই বলি হতে থাকবে একটার পর একটা পরিবার। শুধু আইনের কড়াকড়িতে তা থামানো অসম্ভব। এই প্রতিবেদনটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক শিল্পবাংলা। ঘটনার গভীরে গিয়ে সত্য তুলে ধরাই আমাদের অঙ্গীকার। কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনি কি ভাবছেন, এই ঘটনার দায় কি শুধু গাউস মিয়ার, নাকি দায় রয়েছে এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থারও?